গুলি শেষ, গুলি শেষ।
All my friends are toxic.
পাপনদাকে বলছি, নেক্সট ওয়ার্ল্ড কাপ জিততে হলে এই মালটাকে ধরে জাতীয় দলে ভরেন। হ্যালো এভরিওয়ান, স্বাগতম অস্থির বাঙালির আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
ভাইরে, আমারও ঠিক একই প্রশ্ন, এই ফেরেশতার মতো মানুষ কি কোনো অপরাধ করতে পারে? তিনি তো ফেরেশতা।
এইটা আমরা জানতাম।
বন্ধুরা, বর্তমান প্রজন্মে পুলিশের প্রতি আস্থা, ভালোবাসা এবং সম্মান যা ছিল সবকিছু তো উঠে গেছেই, এবং পরবর্তী প্রজন্ম যে কতটুকু সম্মান করবে সেটা এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, কিছু কিছু লোক আছে দেখবেন যারা মসজিদের নামাজের সময় আসে না, বাট তারা নামাজ শেষে জিলাপি নিতে ঠিকই চলে আসে। ঠিক একই কাণ্ড করেছে আমাদের রাফসান the little ভাই। তাই তো স্টুডেন্টরা এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। যে সময় থাকার কথা ছিল সে সময় তার খবর ছিল না, বাট এখন এসেছে জোয়ারে জোয়ার দিতে। তাই তো ছাত্ররাও তাকে ধরে খোপে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা, মনের শান্তি হচ্ছে সবথেকে বড় শান্তি, হোক সেটা একটু ভিন্নভাবে। ভাইরে, কাম সারছে, পুলিশের গুলি খতম, আর এদিকে তো রিজার্ভের অবস্থাও বারোটা বেজে গেছে। তাহলে এই যুদ্ধে পুলিশকে কি বুলেট ভিক্ষে করতে হবে?
জানি না।
গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি আনার ব্যবস্থা করেন। গুলি শেষ, গ্রেনেড শেষ, গ্রেনেড শুধু সাউন্ড গ্রেনেড ছাড়া আর কিছু নাই।
আপনারা বাইরে যান না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনারা বাইরে যান না। মারবো না আমরা, আমরা মারবো না, আপনারা বাইরান, বাইরান, আপনারা বাইরান, আপনারা মারবো না।
তাই তো পুলিশ এবং ছাত্রদেরকে যারা প্রতিপক্ষ বানিয়েছে তাদের শাস্তি আল্লাহ তাআলা দিবেন।
সেখানে আবু সাইদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন।
আপনারা কাদের উপর ভরসা করে ছাত্রদের উপর গুলি চালিয়েছেন? এবার বুঝুন ঠেলা। কথা কিন্তু ভাই সত্য, বর্তমানে পুলিশের থেকে রিক্সাওয়ালার সম্মান অনেক বেশি। কারণ জানতে চান তাহলে এই ভিডিওটি দেখুন।
এবার ভিড়ি ভিড়ি ভাই, ভিড়ি ভাই, ভাই, এবার ভিড়ি ভিড়ি বাইরে ভিড়ি ভিড়ি এই ভাই, পেয়ারা ভিড়ি, পেয়ারা ভিড়ি, পেয়ারা ভিড়ি, এই ভাই পেয়ারা ভিড়ি, পেয়ারা ভিড়ি ভাই, জল লাগবে নেন ভাই, পেয়ারা ভিড়ি ভাই, ভাই পেয়ারা ভিড়ি ভাই, সবাই নেন ভাই, নেন সবাই পেয়ারা নেন ভাই। এই কাকা কাকা পেয়ারা সবাই।
বন্ধুরা, এদিকে দারাজ করিমকে ছাত্ররা খেলতে না নেওয়ায় সে তার মাকে নিয়ে এসেছে সিম্পেথি দেখাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রিজওয়ানা ইউসুফ, একজন মা।
হ্যাঁ।
আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম।
হ্যাঁ। ধন্যবাদ আন্টি।
আমার ছেলেকে আপনারা সবাই চিনেন, ফারাজ করিম চৌধুরী, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে।
হ্যাঁ চিনি তো। ও।
না না, সমর্থন করি।
আসসালামু আলাইকুম। আমার ছেলে দারাজ করিম, যাকে আপনারা বিকাশ এজেন্ট হিসেবে চিনেন, সে মাঠে নামতে একটু দেরি করেছে বলে তাকে আপনারা খেলতে নিলেন না, টাইম আউট করে দিলেন। তার পারিবারিক প্রেশারের জন্য তার হাগু লেগে যায়, সে বাথরুমে গেলে অনেক হাগু করে, এই জন্য তার মাঠে নামতে একটু দেরি হয়ে যায়। তাই বলে আপনারা তাকে টাইম আউট করে দিলেন, একটু বোলিংও করতে দিলেন না, একটু ব্যাটিংও করতে দিলেন না।
আর আমরাও বলছি, আপনি ছোটখাটো খেলাধুলা নিয়ে মেতে থাকেন, এসব নিয়ে আপনার মাথা না ঘামালেও চলবে। বন্ধুরা, একদিন আগেও পুলিশ ছাত্রদেরকে আসামি বলে এভাবে ধরে নিয়ে যেত, বাট এখন সেটা উল্টো হয়ে গেছে। এখন তো ভাই ছাত্ররা উল্টো পুলিশকে ধরেই নিয়ে যাচ্ছে। এজন্যই বলে যে সময় পাল্টাতে কিন্তু সময় লাগে না।
বন্ধুরা, বিপদে যে পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু, আর এই প্রকৃত বন্ধুর পরিচয় দিয়েছে যমুনা টিভি। আর এজন্য যমুনা টিভি ছাত্রদের কাছ থেকে যে ভালোবাসা এবং সম্মান পেয়েছে সেটা মনে হচ্ছে বাংলাদেশের অন্য কোনো টিভি চ্যানেল বর্তমান কিংবা ভবিষ্যতে পাবে কিনা মনে হচ্ছে না। আমরা রেসকোর্স ময়দানের কথা শুনেছি, বাট সেই রেসকোর্স ময়দান আজ আমরা নিজের চোখে দেখলাম।
আমাদের উপজেলা, জেলা, তাদের ভুল থাকতে পারে, সেই ভুলের শাস্তি যেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা না পান। আমরা যারা সরকারের দায়িত্বে আছি, আমাদের ভুলের কারণে, আমাদের ব্যর্থতার কারণে যে সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই দায়টা নিজের কাঁধে নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়ে আমরা জননেত্রী শেখ হাসিনাকে নিরাপদ রাখার জন্য তরুণ প্রজন্মের কাছে আমি করজোড়ে আমি ক্ষমা প্রার্থনা করছি।
ক্ষমা চাইলেই কি আর ক্ষমা করে দেওয়া যায় প্রিয়? এত সহজেই ক্ষমা করে দিলে তো শহীদ ভাইদেরকে অসম্মান করা হবে।
সঠিক বলেছেন।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
একশো পার্সেন্ট সঠিক। সেইভাবে অসৎ পথে নির্বাচন ছাড়া, জনগণের সমর্থন ছাড়া ক্ষমতায় থেকে বিরিয়ানি খাবার থেকে পদত্যাগ করে নুনভাত খাওয়া অনেক ভালো। এদিকে তো ভাই আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় খেলা শুরু হওয়ার আগেই মাঠ ছেড়ে পালিয়েছে।
তোমাদের চ্যালেঞ্জ করছি, নারায়ণগঞ্জ থেকে যাব, ঢাকা শহরে কখন কোথায় টাইম দাও, আমরা খেলবো এবং এই খেলা জিতবো আমরা ইনশাল্লাহ।
তো ভাই আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।